2019-এর লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের ভরাডুবির করুণ চিত্র সকলেরই মনে আছে নিশ্চয়ই। আর সেই সময়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যাচ্ছিলেন তাকে জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে আন্তরিকতা পোষণ করছিল বিরোধী দল বিজেপি, আর তাতেই ক্ষোভ প্রকাশ করছিলেন মুখ্যমন্ত্রী। তবে সাধারণ মানুষ বুঝে পাচ্ছিলেন না কি করে জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে গালাগালি দেওয়া যায়। তবে সময় যত এগিয়েছে এই বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে যে শাসক দলের কাছে জয় শ্রীরাম শব্দের অর্থ কী।
2019-এর লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের ভরাডুবির করুণ চিত্র সকলেরই মনে আছে নিশ্চয়ই। এরপরই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যাচ্ছিলেন সেখানেই তাকে বিজেপি কর্মীরা জয় শ্রীরাম বলে আন্তরিকতা পোষণ করছিলেন। আর সেই সময় গাড়ি থেকে নেমে মুখ্যমন্ত্রী তেড়ে ফুঁড়ে বলেছিলেন, আমাকে গালাগালি দিচ্ছে। যদিও সেই সময় মানুষের মনে প্রশ্ন উঠেছিল, রাম নাম কিভাবে গালি হতে পারে। কিন্তু যত সময় এগিয়েছে ততই সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়েছে শাসক দলের জয় শ্রীরাম শব্দের অর্থ। রাম নামে যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভীত সন্ত্রস্ত এবং সেটিকে গালাগালি বলে আখ্যায়িত করবেন, সেটা খুব সাধারণ একটি সমীকরণ। কারণ যে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে পারে,
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
রেড রোডে বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলে চিহ্নিত করতে পারেন, সেখানে এই বিষয়টি বুঝতে কোনো যুক্তির প্রয়োজন নেই সাধারণ মানুষের। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি, তারা মুখ্যমন্ত্রীকে কাবু করতে জয় শ্রীরাম স্লোগানকে অস্ত্র বানাতে উদ্যত। সেই সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, রামনবমী যাত্রায় পশ্চিমবঙ্গের 1 কোটি মানুষ রাস্তায় নামবেন।
জয় শ্রীরামের গুঞ্জ উঠবে, চারিদিকে গুঞ্জ উঠবে। 1 কোটি তো বলেছিলাম, এখন বলছে 1.5 কোটি। কেউ বাড়িতে থাকবেন না, সবাই নামবেন, ধ্বজ নিয়ে নামবেন, হিন্দু তাকত দেখাবে।
আর এখানে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপির পাখির চোখ হবে 2026-এর বিধানসভা নির্বাচন। তার আগে হিন্দু সংগঠন জোরদার হলে আসন্ন নির্বাচনে রাজ্যের শাসক দলের অবস্থান দুর্বল করতে সচেষ্ট হবে বিজেপি। আর এতেই সিঁদুরে মেঘ দেখছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই পরিকল্পনার আঁচ পেয়েই রাজ্যের শাসক দল চাইছে যেভাবেই হোক রামনবমী বন্ধ করতে। রামনবমী বন্ধের পরিকল্পনায় যখন শাসক দলের পুলিশ রাস্তায় নেমেছে, দেখা যাচ্ছে তারা নজিরবিহীনভাবে সাধারণ মানুষকে ভয় দেখাতে শুরু করেছে, আটক করার হুমকিও দিচ্ছেন।
প্রতি বছর রামনবমী উপলক্ষে রাজ্যের একাধিক জায়গায় ধর্মীয় মিছিল বের হয়। বিগত বছরগুলিতেও মিছিলকে ঘিরে উত্তেজনা প্রকাশ্যে এসেছে। গোষ্ঠী সংঘর্ষকে প্রতিহত করতে পুলিশ প্রশাসনকে বাড়তি সতর্কতা গ্রহণ করার নির্দেশ দেওয়া থাকে সরকারের তরফে। এবার তাই আগে ভাগেই ব্যবস্থা নিল নবান্ন। পশ্চিমবঙ্গ পুলিশের অতিরিক্ত ডিজিপি প্রশাসন, জেলার পুলিশ সুপার ও পুলিশের বিভিন্ন আধিকারিকদের উদ্দেশ্যে বিধিনিষেধ আরোপ করে বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো, 2রা এপ্রিল থেকে 9 এপ্রিল পর্যন্ত কোনো পুলিশ কর্মীর ছুটি মঞ্জুর করা হবে না। যদিও ঠিক কী কারণে এই ছুটি বাতিল করা হলো তার স্পষ্ট কোনো বিবৃতি এই নির্দেশিকায় বলা হয়নি। প্রতি বছরই রামনবমীর দিন শহর কলকাতা তো বটেই, রাজ্যের নানা প্রান্তে একাধিক সংগঠনের তরফে শোভাযাত্রা বের করা হয়। এবার ভোটের তাপে তপ্ত বঙ্গে যেন রামনবমী নিয়ে চর্চার ঝাঁঝ আরও বেশ খানিকটা বেড়ে গিয়েছে। উল্লেখ্য, ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অ্যাকশন মোডে দেখা যাচ্ছে কলকাতার নগরপাল মনোজ ভার্মাকে। শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে নগরপাল জানান, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, অস্ত্র নিয়ে রাস্তায় বার হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যে এলাকায় রামনবমীর শোভাযাত্রা বার হতে পারে সেই সেই এলাকায় বিশেষ নজরদারিও চলছে। বিগত কয়েক বছরে ওই দিন বিভিন্ন প্রান্ত থেকে নানা রকম অশান্তির খবর সামনে এসেছে। তাই এবার যাতে কোনো কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায় সেই দিকেই কড়া নজর পুলিশ প্রশাসনের। তবে রাজ্য পুলিশের তৎপরতা দেখে রাজ্য বিজেপির নেতারা ক্ষুব্ধ। রাজ্য প্রশাসনই রামনবমীর শোভাযাত্রায় রাজনীতির রং লাগাতে চাইছে বলে দাবি বিজেপি নেতাদের। Bureau report, News Bartaman.